আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চব্বিশে জুন রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, সাতক্ষীরা জেলার জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আনারুল কাকা। কাকা আজকে এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা কাকার কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে এখানে কত পিস গরু নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি আটত্রিশটি,
আটত্রিশটা। এই প্যাকেজে কয় পিস দিবেন?
এই প্যাকেজে পনেরোটা তো।
পনেরোটা দিবেন। দাম কি সাশ্রয়ী থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ সস্তা।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালারের যে গরুটা রাখছেন, এটা কেমন কি দাম আছে সিঙ্গেল?
হুম, এগুলো এগুলোটা সাড়ে বাহান্ন,
বান্ন। বেচা বিক্রি কেমন কি হবে?
এগুলোটা পঞ্চাশ হলে বেচা কেনা হবে।
পঞ্চাশ হাজার টাকা হলে। এই লালটা কেমন দাম আছে?
এটা আছে সাতচল্লিশ,
সাতচল্লিশ। এটা বেচা বিক্রি কেমন?
ওই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এরপরে যে বড় গরুটা দেখতে পাচ্ছি
এই গরুটা পঞ্চান্ন হাজার,
এটা পঞ্চান্ন। টার্গেট কেমন কি আছে?
এই গরুটা চুয়ান্ন হলে হবে,
চুয়ান্ন হাজার টাকা হলে। এরপর যেটা দেখতে পাচ্ছি ওটা কেমন দাম আছে?
ওটাও বাহান্ন,
বান্ন। টার্গেট
বাহান্ন ওই এক দু হাজার কম হবে।
এক দুই হাজার কম হলে দিবেন। এরপর দেখতে পাচ্ছি এখানে লালচে কালারের যে গরুটা আছে,
আর এই এই যে গরুটা, এই এই গরুটা আপনার পঞ্চাশ হাজার হলে হবে,
হ্যাঁ ওটা কেমন দাম আছে? পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে লালটা দেখতে পাচ্ছি
ওটা আটচল্লিশ।
আটচল্লিশ। এই মুশি কালারটা কেমন দাম আছে?
এই মুশিকালাটাও বাহান্ন,
এটা বান্ন। বেচা বিক্রি কেমন কেমন টার্গেট আছে?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ। এরপর দেখতে পাচ্ছি সাদা কালারের যে গরুটা রাখছেন ওখানে এক পঞ্চাশ।
ও গরুটা এক পঞ্চাশ হাজার।
কাকা ওই লালচেটা কেমন দাম আছে?
হ্যাঁ, এই লাল গরুটা আমি ওই করে
এখান থেকে এখন
ওই লাল গরুটা ছচল্লিশ হলে হবে, ছচল্লিশ।
ছচল্লিশ। এবং প্যাকেজের সব থেকে ছোটো যে বাচ্চাটা আছে এখানে
এই বাচ্চাটা পঁচিশ হাজার টাকা হলে হবে,
পঁচিশ। এরপর দেখতে পাচ্ছি মন্ডি মাথা যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
এই গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে হবে,
পঁয়ত্রিশ। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
এই গরুটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বেচা বিক্রি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হলে হবে।
এরপর সামনে দেখতে পাচ্ছি মসি কালার যে গরুটা রাখছেন
এই গরুটা বাহান্ন হাজার টাকা সাইজ চাওয়া দাম।
এটা বান্ন হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি তো কম আছে।
এই গরুটা পঞ্চাশ হলে হবে। এই গরুটা সুন্দর গরু, স্বাস্থ্য শরীর ভালো।
এটা কেমন দাম আছে?
এটি এটি আটচল্লিশ,
হ্যাঁ আটচল্লিশ টার্গেট।
এক হাজার কম হবে।
লাস্ট যে গরুটা আছে
লাস্টে গোটা ছচল্লিশ।
এটা ছচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাকা, আমাদের খোলা ময়দান থেকে পনেরো পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি হ্যাঁ, পনেরো পিস গরু দেখাইছে, গরু দেখেন।
যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, একবারে বাটার রেট কেমন করে ছাড়বেন?
এবারে যে এই গরুগুলো পঁয়তাল্লিশ হলে ব্যস্ত, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর একটু কমা দেন দর্শকের জন্য।
আচ্ছা যান, হাসিল আমার চুয়াল্লিশ হাজার টাকা করে।
আসিল আপনার চুয়াল্লিশ হাজার করে।
হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকা।
আর কি সুযোগ আছে?
গিয়ে আর একটু কম যাও।
মানে আরো এক হাজার কমাই দিলেন, কত?
হ্যাঁ তেতাল্লিশ।
তেতাল্লিশ। আর কি সুযোগ আছে?
না আর ফোন নম্বর জিরো ওয়ান সেভেন চারশো সাতষট্টি পাঁচশো সাতচল্লিশ সাতানব্বই।
আর সুযোগ নাই। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন। নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ভিডিও কল তো দেখাতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
তাহলে আজকে রেট দিচ্ছেন তেতাল্লিশ হাজার করে, হাসিল ফ্রি।
হাসিল আমার তেতাল্লিশ কেজি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি নেবেন, কাকার নাম্বার ভিডিওতে দেওয়া থাকলো, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।